আমাদের আলহাজ সফি মিজানুর রহমান মহোদয়, আমি যখন ওয়াজের মধ্যে আসি, ওয়াজে যখন আসি, আমার কিছু নিজের হাতের লেখা গজল আছে, এই গজলগুলো সঙ্গীতগুলো আমি গাই। আবার যখন অনেক অনেক শায়ের যারা আছেন তারাও যখন গায় তখন আমি এটা গাই। কিন্তু আমি একটা জিনিস, একজন আমার কাছে ধরা খাইছে, এটা হলো গাড়ির মধ্যে বসে থাকার সময় আমাদের আলহাজ সুফি মিজানুর রহমান মহোদয় তিনি একটা গজল বলছেন, এটা আমার কাছে, আমি গাড়িতে বসে শুনছি, শুনতে শুনতে প্ল্যান করে ফেলাইছি যে এই গজলটার ভিতরে, সঙ্গীতের ভিতরে সুন্দর অর্থ আছে, এটা দেহ তত্ত্বের গান। কথা বলেন ঠিক না বেঠে? তো আমি একটু এটাই একটু গেয়ে, যেহেতু আমাকে দিয়েছিলেন সঙ্গীতই বলার জন্য, শেষ পর্যন্ত যেহেতু অনুমতি আরো বেশি করে পাইছি, তাহলে আমি বলে দিয়ে যাই, আমাদের আলহাজ সুফি মিজানুর রহমান মহোদয়ের গাওয়া একটা সঙ্গীত আমি এখন গাইবো ইনশাল্লাহ। আপনার কি কষ্ট হবে নাকি? কষ্ট হবে? তাহলে আমি যে কথাগুলো বলছি এই কথাগুলো আপনারা বুঝতে পেরেছেন তো? এক, আহলুস সুন্নাত ওয়াল জামাত বাতিলের সঙ্গে আপোষ করে, বাস বলবো। সন্ধ্যা হইল ডাক দিলে না মোরে প্রাণবন্ধুরে, সন্ধ্যা হইল ডাক দিলে না মোরে। এটা শোনার পর আমি রাত্রে চোখের পানি ফেলা কাঁদছি, আমার জীবন তরি শেষ হয়ে যাচ্ছে, যে কোনো মুহূর্তে আমার জীবনের তরি ডুবে যেতে পারে, যে কোনো মুহূর্তে আমার ঘরের ভিতরে আজরাইল এসে হানা দিতে পারে, আমার প্রাণ পাখি চলে যেতে পারে। আমি যখন রাতের বেলা এটা শুনেছিলাম, শোনার পরে আমি কেঁদেছিলাম। আমি গাচ্ছি, আপনারা একটু মেহেরবানি করে শুনুন।
মাইজভান্ডারি কালাম এটা।
সন্ধ্যা হলে ডাক দিলে না মোরে প্রাণবন্ধুরে, সন্ধ্যা হইল ডাক দিলে না মোরে প্রাণবন্ধুরে, আর পরীক্ষার সময় নাই, কর জোরে ক্ষমা চাই, শেষের খেয়াই না নিলায় আমারে প্রাণবন্ধুরে, আর পরীক্ষার সময় নাই, কর জোরে ক্ষমা চাই, শেষের খেয়াই না নিলায় আমারে। আরে আমার দিন তো এমনি যাবে, লোকে তোমায় কি বলিবে, আমার দিন তো এমনি যাবে, লোকে তোমায় কি বলিবে, এই দুঃখ রইল সুফি মিজানের অন্তরে প্রাণবন্ধুরে। আরে সন্ধ্যা হইল ডাক দিলে না মোরে, ওরে সন্ধ্যা হইল ডাক দিলে না মোরে প্রাণ দয়াল রে, সন্ধ্যা হইল ডাক দিলে না মোরে।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য খাস করে দোয়া করবেন যতদিন বাঁচি।
তারিখ থেকে লিখে রাখেন
কি কি কি
মারহাবা মারহাবা।
তারিখ দিয়ে লিখে রাখবেন আজকে দিনটা।
আমাকে সফি মিজান মহোদয় আমাকে কিছু হাদিয়া দিয়েছেন, আমি পেয়েছি এবং নিয়েছি, এবং আমাকে বলেছেন
সময় নষ্ট হচ্ছে, বাস বাস বাস।
সবাই আমার জন্য
মারহাবা।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। আচ্ছা, আমাদের সফি মহোদয়ের পক্ষ থেকে আমাকে হাদিয়া দিয়েছেন ইনশাআল্লাহ।
সম্মানিত সুধী, আমাদের এই যে আমাদের বক্তা, উনি আমাদের আহলে সুন্নাত ওয়াল জামাতের প্রতিনিধিত্ব করছেন মাঠে ময়দানে। আমরা ওনার হায়াত দারাজ চাই, আল্লাহর কাছে ওনার সুস্থতা চাই, ওনার নিরাপত্তা চাই। এবং আমাদের মাননীয় মন্ত্রী মহোদয়ের সামনে বলি যে আমাদের এই সমস্ত আলেমদেরকে যেন সরকার একটু সুদৃষ্টি দিয়ে দেখে এবং তারা রাষ্ট্রীয় নিরাপত্তা নিয়ে যেন মাঠে ময়দানে বক্তব্য দিতে পারে। সম্মানিত সুধী, এখন হুজুরের পরে আমাদের
সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আবারও বলে দিয়ে যাই, মাইনাস নই ম্যানেজ চাই, হিংসামুক্ত সুন্নিয়ত চাই। এই দেশটা সবার।
মারহাবা মারহাবা
আমরা মুক্তিযুদ্ধের চেতনায় স্বাধীনতার সপক্ষে এই বাংলাদেশটাকে খুব ভালো করে হৃদয়ে ধারণ করি। এই জন্য আমরা এই দেশটাকে সকলে মিলেমিশে আমরা সাজাবো, যেখানে কোনো উগ্রতা থাকবে না, হিংসা থাকবে না, বিদ্বেষ থাকবে না। এই দেশে সকল ধর্মের মানুষ শান্তিপ্রিয়ভাবে বসবাস করবে। এটাই ইসলামের সুন্দর মেসেজ। এই মেসেজটুকু হৃদয়ে ধারণ করে সকলেই ঐক্যবদ্ধভাবে এই দেশটাকে সুন্দর করে সাজিয়ে ইসলামী মূল্যবোধ ঘরে ঘরে প্রতিষ্ঠা করার তৌফিক দান করুক। এবং হুসাইনি কাফেলা জিন্দাবাদ, আহলে সুন্নাত ওয়াল জামাত জিন্দাবাদ, আহলে বায়াত জিন্দাবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
মারহাবা মারহাবা মারহাবা।